আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া, আমি চুয়াডাঙ্গা থেকে আসছি আজকে 11 দিন। তো প্রথমত আমি ডিপিআরসিতে এসেছিলাম যে সমস্যাগুলো নিয়ে, PLID প্রধানত, তারপর আরও ঘাড় ব্যথা, যন্ত্রণা, হাতে ভিতরে অবশ অবশ ভাব, তো এগুলার অনেকটাই আমি এখন ভালো আছি স্যারের ট্রিটমেন্টে। মোটামুটি এটা একটা দীর্ঘমেয়াদী, আমার এটা হয়েছে অনেক আগে, 15 বছর, তবে এই কয়দিনে যতটা হয়েছে এটাতেই আমি খুশি। আর তাছাড়া এই যে ডিপিআরসি পরিবার, শফিউল্লাহ স্যার সহ তাদের ম্যানেজমেন্ট, থেরাপিস্ট, আরও নার্স এবং ক্লিনার যারা ছিলেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা। তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর, কোনো রকম কোনো কষ্ট আমি এখানে অনুভবই করিনি। পরিবার ছেড়ে এসেছি, মনে হয়েছে এটা আর একটা নতুন একটা পরিবার। তো ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমাকে স্যার 30 দিনের থাকার কথা বলছিলেন, কিন্তু আমি অতটা পারছি না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। তো এই আর কি, যতটুকু থাকলাম এতটুকুতে আমি মোটামুটি অনেকটাই সুস্থ ভাবছি নিজেকে। জি, আমার সামনে তো দেখছি অনেকেই আসছেন, এসে অনেকটা সুস্থ হয়ে তারা মোটামুটি ভালো অনুভব করছেন। আমি অনেকের কাছে গিয়েছি, তাতে ওরা কেমন আছে এটা জানার জন্য, তো তাতে সবাই আর কি মোটামুটি সন্তুষ্ট। তো সেহেতু আমিও চাচ্ছি যে যারা আমার মতো এ ধরনের রোগী আছেন তারা আসবেন, এখানে আসবেন এবং ইনশাল্লাহ সুস্থ হবেন। তো এটা আমার বিশ্বাস। আর তাছাড়া আমি চলে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, এখানে এসে সুস্থতা অনুভব করুন। ডিপিআরসি পরিবারকে ধন্যবাদ, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।